অনেকে জেল খাটে জেলখানা থেকে বের হয়ে এসে ফোন দিয়ে কান্নাকাটি শুরু করে দেয়। অনেক রোগী যে কোনো কারণবশত যে কোনো মামলাতে জেলে গেছে, জেল থেকে ছাড়া পাইছে, জামিনে বের হইছে অথবা মুক্তি পাইছে, এসে আমাকে ফোন দিয়ে কান্নাকাটি শুরু করে দেয়, সোহান ভাই আপনি ছাড়া এই কান্না কেউ থামাইতে পারতো না, মাফ করবেন ভাই, আমাকে পাপের দায়ী করবেন না, পাপের দায়ী আমাকে করবেন না, ভালো করার মালিক আল্লাহ, আমি উসিলা মাত্র, আমার হাতে জাররাতুল পরিমাণ ক্ষমতা নেই কাউকে সুস্থ করার। আমার হাতে শুধু একটা ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছে, সেটা হচ্ছে সঠিক জিনিসটা সঠিক জিনিসটা আপনার হাতে তুলে দেওয়ার। তো সঠিক গাছ যদি কেউ কাকু তুলে দেয়, এই পৃথিবীতে এখনো গাছের গুণ ক্ষমতা আছে। এখনো একটা গাছের পাতা জিবলার নিচে দিয়ে কোনো নারীর কাছে গেলে ওই পাতা বের না করা পর্যন্ত একটি পুরুষের এক ফোঁটা বীর্যপাত হতে পারে না। এটা গাছের গুণ ক্ষমতা। আল্লাহ তাআলা এই পৃথিবীতে গাছের এতটাই গুণ ক্ষমতা দিয়েছে, এই জন্য গাছ খেতে হবে। এখন জেলখানার একজন কয়েদি মুক্তি পাওয়ার পরে কেন কান্নাকাটি করে? তারা বলে থাকে জেলের মধ্যে ডালের মধ্যে পাউডার দেয় সেক্স কমিয়ে দেওয়ার। এরকম বিভিন্ন ভ্রান্ত ধারণা অনেকের মধ্যে থাকে। আসলে দেখেন, আপনার এই হাতটাকে যখন আপনি এইভাবে রেখে দিবেন, কিছুদিন পরে এই হাতটা, আপনার এই হাতটা ভুলে যাবে তার কাজ কি। আমাদের প্রতিটা কোষে, প্রতিটা অঙ্গে একটা স্মৃতি আছে। দেখেন, একটা পোকা যদি চোখে পড়তে যায়, হাত অটোমেটিকলি বাধা দিবে, আপনার নিজের থেকে করতে হবে না, এটা হাতটা অটোমেটিকলি পোকাটাকে বাধা দিয়ে দিবে। কিংবা আপনি চোখে কিছু পড়তে গেলে চোখের পাতা অটোমেটিকলি পড়ে যাবে। এটা আল্লাহর সৃষ্টি, এভাবেই সৃষ্টি। এটা সুপার কম্পিউটার, এই সুপার কম্পিউটারটা এভাবেই সৃষ্টি। তো আপনি যখন একটা জিনিসকে, একটা অঙ্গকে এইভাবে শুধু রেখে দেন, ছয় মাস আপনার এই ডান হাতটাকে রেখে দেন, ছয় মাস পরে দেখবেন এটা প্যারালাইসিস হয়ে গেছে, এটা ভুলে যাবে এই হাতটার কাজ কি। তো জেলখানাতে যখন একটা মানুষ লং টাইম থাকে, যখন তার স্ত্রী সহবাস থেকে বিরত থাকে, সেখন তার পেনিস ভুলে যায় যে আদৌ তার কাজ কি, তার কাজ কি খালি হিসু দেওয়া না আরো কিছু আছে। তো সেখান থেকেই প্রবলেমগুলো শুরু হয়, নানান টেনশন, মানসিক অনিয়ম, খানা খাদ্যতে। ওখানে কিন্তু অত মশলাদায়ক তেল তেলুক খাবার দেওয়া হয় না, মশলালা তেল বেশি করে দিয়ে সুস মানে স্বাস্থ্যের ক্ষতিকারক যেই খাবারগুলো আমরা বাহিরে খাই, এ ধরনের স্বাস্থ্যের ক্ষতিকারক কোনো খাবার জেলখানাতে দেওয়া হয় না। জেলখানাতে সেই খাবারটাই খাওয়ানো হয় যেটা স্বাস্থ্যের জন্য উপকার।
তাতে করে অনেক ওটার পরিবেশের সাথে অ্যাডজাস্ট করতে একটা গ্যাপ সৃষ্টি হয়ে যায়, সেখান থেকেই এই যৌন প্রবলেমটা দেখা দেয়। ডালের মধ্যে পাউডার দেয় সেক্স কমানোর, না পাউডার না। তবে আমি কিঞ্চিত এখনো কনফার্ম না, একটা নিউজ আমার কাছে আছে, হয়তোবা বন্দীদের যৌন চাহিদাকে নিয়ন্ত্রণ রাখতে ফিটকিরির পানি ব্যবহার করতে পারে, অল্প সামান্য ফিটকিরির পানি ব্যবহার করতে পারে, কিন্তু কোনো কেমিক্যাল পাউডার এটা ভুল। আর জেলখানার যে সিলভারের একটা প্লেট থাকে, ওটাতে যদি আপনি খানা খান তাহলে যৌন ক্ষমতা এমনিতেই একটু কমবে, এটা স্বাভাবিক। ওটা এমনই একটি ধাতু, ওইভাবেই ব্রিটিশরা তৈরি করছে, ওটাতে খাওয়াইলে ওই বন্দির যৌন চাহিদা কমে আসবে, কন্ট্রোলে থাকবে, নিয়ন্ত্রণে থাকবে। তো যারা একবারেই শেষ হয়ে গেছেন, আমি আপনাদেরকে বলবো খানা খাদ্যর মাধ্যমে চেষ্টা করবেন নিজেকে সবল সুস্থ করার। ঔষধ ইস শেষ ধাপ, আমার কাছ থেকেও নিয়ে খেতে হবে না, ঔষধ হচ্ছে শেষ ধাপ। আর আল্লাহর পবিত্র গাছ, এটার তো তুলনা হয় না। নিজেকে প্রথম কাতারের পুরুষ দাবি করতে এখানে আছে আকর করা। একটি কথা আছে, যে পুরুষ নারীর কাছে ধরা শেখাবে আকর করা। এখানে আছে কেউরি মূল, যে পুরুষ জীবনে একাধিকবার করেছে ভুল শেখাবে কেউরি গাছের মূল। এখানে পর্যাপ্ত গাছ দিয়ে তৈরি। এখানে বীর্যমণি, শঙ্কমণি, আলকচি, মাজুফল, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, আকর করা, কেউরি মূল। এই ঔষধগুলা কেন আপনাদেরকে বারে বারে শুধু এক পঞ্চভূতের কথাই কেন বলি জানেন? কারণ মানুষ যারা ব্যবসা করে তারা দশ রকম দশটা দেখাবে, আজকে একটা কালকে ওইটা। কিন্তু এটা তো ব্যবসা না, কয়েকটা জিনিস নিয়ে ব্যবসা করতে হয় না। এক, শিক্ষা, শিক্ষা, ধর্ম আর আধ্যাত্মিকতা। চিকিৎসা, শিক্ষা, ধর্ম, আধ্যাত্মিকতা, এগুলা নিয়ে কখনো ব্যবসা করতে হয় না। তো আমার কাছে সর্বশ্রেষ্ঠ ফর্মুলা যেটা, ওইটার সাথে শ্রেষ্ঠ ফর্মুলা না পাওয়া পর্যন্ত আপনাদেরকে ওই একটাই কি আমার বারে বারে দেখাইতে হবে না বলেন? বাধ্য আমি দেখাইতে, কেননা এর চাইতে ভালো ফর্মুলা যখন আমি পাবো সেখনই তো দেখাবো। তবে পেয়েও গেছি, খুব শীঘ্রই নিয়ে আসবো, নজর রাখবেন। এই আইটেমগুলা এরকম পাউডার করে দুই মাসে দুই কেজি খেতে হবে। অনেকে বলে একশো গ্রাম ওষুধ দিয়ে যৌন রোগ সারবা, গোয়াল ঘরে যাইয়া বলদা গরুর গোবর লইয়া লিঙ্গে পেঁয়াজ দিয়া থুইও, তাই তাও জৈব সারের কামে দিব।
ওই দুই চার পাঁচ হাজার টাকা খরচ করে একশো গ্রাম দুইশো গ্রামের ডিব্বা কিনা খাওয়ার চাইতে গোয়াল ঘরে যাইয়া বলদা গরুর গোবর লইয়া লিঙ্গে প্যাঁচ দিয়া তুইয়েন, তাও জৈব সারের কামে দিব। যৌনরোগ একদিনে হয় না, এটা একদিনে সারতেও যাবেন না। লং টাইম দুয়ের থেকে তিন মাস ধৈর্য ধরে ঔষধ খান। যে ঔষধ খাওয়ার পরে শরীর উত্তেজিত হবে ওইটা কখনো ঔষধ না, ওটা কেমিক্যাল। ওটা জীবন যৌবন এককালে শেষ করে হালাইব, কপালে লড়া দশা হইব। আর সঠিক গাছ খাবেন, খাওয়ার পরে কিছুই বুঝবেন না কি খেলাম, কিন্তু যেদিনে কাজে দিতে শুরু করবে অবাক হয়ে যাবেন, আল্লাহর সৃষ্টির এত নিয়ামত, এত চমৎকার। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।